আজকে আমরা দেখেছি সেলফি তুলতে গিয়ে ট্রেনের নিচে কাটা পড়েছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার এসএসসি পরীক্ষার্থী কাউসার। বিজ্ঞ বিচারক মণ্ডলী, এখানেই শেষ নয়, আজ সেলফি তুলতে গিয়ে কুমিরের পেটে চলে যাওয়া, টিকটক ভিডিও করতে গিয়ে গাড়ির নিচে পড়ে যাওয়া, এমনকি 27 তলা বিল্ডিং থেকে পড়ে যাওয়ার মতো ঘটনাও আমরা দেখেছি। কতটা বিকৃত মস্তিষ্কের মানসিকতা নিয়ে আজ তরুণ সমাজ এটি করছে। তারা আজকে বলছেন এটি আমাদের অভিভাবকদের সচেতনতার অভাব।
পুরাই আগুন ঝরা বক্তব্য।
তিনি বলে গেলেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমকে যদি আমরা খারাপ কিছু করার সুযোগ না দিই তাহলে তারা সেটি করতে পারবে না। এখন প্রশ্ন হচ্ছে, আপনি যদি বিড়ালের সামনে মাছ নিয়ে বলেন দাদা ভাই তুমি মাছ খেও না, বিড়াল তো আপনার কথা শুনবে না, সে মাছটি খেয়েই নেবে। বিজ্ঞ বিচারক মণ্ডলী, তারা
আপুর বক্তব্য শুনে সবাই তো অবাক হয়ে তাকিয়েছিলেন।
আমরা তো সেটাই বলছি, আজ একজন পিতামাতা যখন তার সন্তানের হাতে প্রয়োজনের তাগিদে মোবাইল ফোনটি তুলে দিচ্ছে, তখন তার সন্তানের অভিভাবকের সম্ভব না 24 ঘন্টা তার সন্তান কি করছে, কিভাবে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করছে তার খোঁজ খবর রাখা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। ভিউয়ার্স, এখানে বেশি কথা বলে সময় নষ্ট করবো না, ডাইরেক্টলি আমরা ভিডিও ফুটেজে চলে যাবো, কারণ ভাই ওখানে অগ্নিঝরা বক্তব্য হইতেছে, যে বক্তব্য শুনে নাকি ওখানকার বিচারকরা সহ অবাক হয়ে তাকিয়েছিলেন। তো কি এমন বক্তব্য দিলেন যে বক্তব্য দেওয়া নাকি সবাই অবাক হয়ে তাকিয়েছিলেন, চলুন সেই বক্তব্য দিয়ে আমরা শুনে আসি।
প্রধান সমস্যা হিসেবে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমকে চিহ্নিত করেছি। তাদের তৃতীয় বক্তার কাছে আমাদের আশা ছিল তারা তাদের প্রধান সমস্যাটি চিহ্নিত করে যাবেন, কিন্তু অতি প্রত্যাশায় আমরা হতাশ হয়েছি। তাদের 15 মিনিটের বক্তব্যে কোথাও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যতীত অন্য কোনো সমস্যাকে তারা প্রধান সমস্যার আসনে বসাতে ব্যর্থ হয়েছেন। বিজ্ঞ বিচারক মণ্ডলী, তারা আজকে বলে গেলেন, তাদের প্রথম বক্তা আজকে বলে গেলেন অভিভাবকদের সচেতনতার অভাবে তারা তাদের সন্তানের হাতে মোবাইল ফোনটি তুলে দিচ্ছে। তারপরে তার কিছুক্ষণ পরে তিনি আবার বলে গেলেন তিনি প্রয়োজনের তাগিদে সারাদিন তার অনলাইন নোট, তার হোমওয়ার্কের কাজে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করছে। আমরা তো সেটাই বলছি, আজ একজন পিতামাতা যখন তার সন্তানের হাতে প্রয়োজনের তাগিদে মোবাইল ফোনটি তুলে দিচ্ছে, তখন তার সন্তানের অভিভাবকের সম্ভব না 24 ঘন্টা তার সন্তান কি করছে, কিভাবে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করছে তার খোঁজ খবর রাখা। তিনি বলে গেলেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমকে যদি আমরা খারাপ কিছু করার সুযোগ না দিই তাহলে তারা সেটি করতে পারবে না। এখন প্রশ্ন হচ্ছে, আপনি যদি বিড়ালের সামনে মাছ নিয়ে বলেন দাদা ভাই তুমি মাছ খেও না, বিড়াল তো আপনার কথা শুনবে না, সে মাছটি খেয়েই নেবে। বিজ্ঞ বিচারক মণ্ডলী, তারা আজকে বলে গেলেন প্রয়োজনের তাগিদে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করছে। এখন প্রশ্ন হচ্ছে, প্রয়োজনের তাগিদে সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহারকে আসক্তি এবং প্রধান সমস্যা বোঝায় বিষয়টি আমার জানা ছিল না। বিজ্ঞ বিচারক মণ্ডলী, তারা আরো বলে গেলেন সামাজিক যোগাযোগ মাধ্যমের দোষ নয়। আমরা একবারও বলিনি দোষটা সামাজিক যোগাযোগ মাধ্যমের, আমরা বলেছি সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতি আসক্তিটা সমস্যা এবং সেটাই আমাদের তরুণ প্রজন্মের প্রধান সমস্যা। বিজ্ঞ বিচারক মণ্ডলী, তারা আরো বলে গেলেন সামাজিক যোগাযোগ মাধ্যম নাকি আজকে তরুণ প্রজন্মের সমস্যা নয়। এক্ষেত্রে তার যুক্তির খণ্ডনে বলছি, লক্ষ্য করুন। আজকে আমরা দেখেছি সেলফি তুলতে গিয়ে ট্রেনের নিচে কাটা পড়েছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার এসএসসি পরীক্ষার্থী কাউসার। বিজ্ঞ বিচারক মণ্ডলী, এখানেই শেষ নয়, আজ সেলফি তুলতে গিয়ে কুমিরের পেটে চলে যাওয়া, টিকটক ভিডিও করতে গিয়ে গাড়ির নিচে পড়ে যাওয়া, এমনকি 27 তলা বিল্ডিং থেকে পড়ে যাওয়ার মতো ঘটনাও আমরা দেখেছি। কতটা বিকৃত মস্তিষ্কের মানসিকতা নিয়ে আজ তরুণ সমাজ এটি করছে। তারা আজকে বলছেন এটি আমাদের অভিভাবকদের সচেতনতার অভাব। যদি এটি অভিভাবকদের সচেতনতার অভাব হয়, এখন প্রশ্ন হচ্ছে তাহলে আমাদের প্রধান সমস্যাটি কোথায়? প্রধান সমস্যাটি যুক্তিখণ্ডন পর্বে বক্তা এসে চিহ্নিত করে যাবেন সেই আশা রেখে যাচ্ছি। বিজ্ঞ বিচারক মণ্ডলী, যখন কিনা একজন তরুণ একজন তরুণী সামাজিক যোগাযোগ মাধ্যমের আসক্তিতে গ্রাস করছে এবং যখন কিনা তার ভবিষ্যৎ নষ্টে সারা দিন তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বসে ব্যয় করছেন, তখন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যতীত অন্য কোন সমস্যা প্রধান আসনের জায়গায় বসতে পারে সেটি আমার জানা নেই। বিজ্ঞ বিচারক মণ্ডলী, লক্ষ্য করুন, আজকে যখন আমার দলের প্রথম বক্তা এবং দ্বিতীয় বক্তা বারবার প্রমাণ করে গেছেন এই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আমাদের তরুণ সমাজ ধ্বংসের দিকে যাচ্ছে, গ্যাং কালচারে লিপ্ত হচ্ছে, তখন প্রতিপক্ষের যুক্তির আর কোনরূপ দৃঢ়তাই থাকছে না। বিজ্ঞ বিচারক মণ্ডলী, আজকে তারা বলে গেলেন যে আমাদের তরুণ সমাজ নাকি সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে ব্যাহত হচ্ছে না, এটি আমাদের প্রধান সমস্যা না। এখন কথা হচ্ছে যে এটি যদি আমাদের প্রধান সমস্যা না হয়, তাহলে সেই 2 দশক আগে যে আমরা দেখেছি আমাদের তরুণ সমাজ সকাল হলে স্কুলে যেত, কলেজে যেত, ফুটবল খেলায় মেতে উঠতো, নদীতে ঝাঁপ দিয়ে সাঁতার কাটতো, সেই তরুণ সমাজ এই 2 দশকে ঠিক কি এমন পরিবর্তিত পৃথিবীর সন্ধান পেয়েছে যেখানে তারা দিনের অধিকাংশ সময় ব্যয় করছে হাতে থাকা মোবাইল ফোনটি নিয়ে? সেই কারণটার উত্তরটা একটাই, সেটা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতি আসক্তি। আর ঠিক এ কারণে আমরা বলছি আজ সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতি আসক্তি তরুণ প্রজন্মের প্রধান সমস্যা। ধন্যবাদ।
আশা করি আপুর বক্তব্যটি আপনাদের কাছে ভালো লাগছে। শুধু আমার কাছে না, আপনাদের কাছে না, বিচারক সহ অবাক হয়ে তাকিয়েছিলেন এই আপুর বক্তব্য শুনে। আসলে অগ্নিঝরা রক্ত গরম করা এন্ড হৃদয় বিদারক যে বক্তব্যগুলো আছে এই চ্যানেলে আমি আপনাদের মাঝে শেয়ার করে থাকি, এই জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হইতেছে সামনে আবার কোন একটা অগ্নিঝরা রক্ত গরম করা এন্ড হৃদয় বিদারক বক্তব্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।